ঠোঁট কাটা বা তালু কাটা, cleft lip, cleft palate বলে থাকি আমরা। এটা কোনো অভিশাপ না, এটা কোনো বাবা বা মায়ের কোনো কর্মফল না, এটা স্বাভাবিক আর পাঁচটা জন্মগত ত্রুটি বা আর পাঁচটা অসুখের মতোই একটা সমস্যা। একটা শিশু একটা জন্মগত ত্রুটি নিয়ে জন্মাচ্ছে। সবথেকে বড় কথা, বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটির মধ্যে এটা এমন একটা জন্মগত ত্রুটি যেটা আমরা একটা স্বাভাবিক জীবনের এইসব বাচ্চাদেরকে আমরা নিয়ে আসতে পারবো। কাজে এটা নিয়ে আতঙ্কিত হবেন না। যত দ্রুত সম্ভব এইসব বাবুদেরকে নিয়ে একজন ক্লেফট সার্জনের কাছে আসুন। মাথায় রাখবেন, এটা সার্জারিই একমাত্র চিকিৎসা না, অন্তত সতেরো আঠেরো বছর বয়স পর্যন্ত তার বিভিন্ন সময় কখনো সার্জারি, কখনো থেরাপি, কখনো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, তার কথার ডেভেলপমেন্ট, তার ফেসের ডেভেলপমেন্ট, তার সব কিছু আমরা ফলো করব এই দীর্ঘ সময় ধরে। ক্লেফট নিয়ে সচেতন হন, এটাকে কোনো অভিশাপ ভাববেন না। ধন্যবাদ।